আজকে আমি class নিব difference between AC and DC, অর্থাৎ AC এবং DC কি, AC এবং ডিসির মধ্যে যে পার্থক্য সেটা আমরা আজকের ক্লাসে জানার চেষ্টা করব। AC আবিষ্কারক নিকোলা টেসলা, DC আবিষ্কারক থমাস এডিসন। AC আবিষ্কারের সাল হলো 1888 সাল, DC আবিষ্কারের সাল হলো 1882 সাল। AC এর সিম্বল হলো ওয়েভ আকৃতির, DC এর সিম্বল হলো স্ট্রেট লাইন। এখানে থেকে একটা জিনিস লক্ষ্য করো যে AC এর সিম্বলটা এই ওয়েভ এর মতো হওয়ার পিছনে কারণ হলো সময়ের সাথে সাথে এর ভোল্টেজ বাড়ে এবং কমে। DC এর ক্ষেত্রে তার সিম্বলটা ডিরেক্ট হওয়ার অর্থ হলো সময়ের সাথে সাথে তার ভোল্টেজ বা Current এর মানের কোনো পরিবর্তন হয় না। AC এর ফুল ফর্ম হচ্ছে অল্টারনেটিভ Current, DC এর ফুল ফর্ম হচ্ছে ডিরেক্ট Current. অল্টারনেটিভ কারেন্টের বাংলা হচ্ছে দিক পরবর্তী প্রবাহ, ডিরেক্ট কারেন্টের বাংলা হচ্ছে একমুখী প্রবাহ। AC সময়ের সাথে সাথে বিস্তার এবং দিক পরিবর্তিত হয়। AC এর যে সিম্বলটা সেটা ওয়েভ আকৃতির, সেখানে থেকে আমরা দেখছি যে সময়ের সাথে সাথে তার ভোল্টেজের মানের পরিবর্তন ঘটে এবং দিকেরও পরিবর্তন ঘটে। DC কারেন্টের ক্ষেত্রে যে সিম্বল দেখছিলাম আমরা, সেখানে দেখছিলাম সময়ের সাথে সাথে তার ভোল্টেজে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সেক্ষেত্রে তার বিস্তার কনস্ট্যান্ট এবং তার ডিরেকশনটাও একই দিকে। DC কারেন্টের ক্ষেত্রে দেখো পি থেকে কিউ এর দিকে ইলেকট্রন যাচ্ছে, আর আমরা জানি ইলেকট্রনটা কোন দিক থেকে কোন দিকে যায়, নিম্ন বিভব থেকে উচ্চ বিভব। DC কারেন্টের ক্ষেত্রে পি থেকে ইলেকট্রন কিউ এর দিকে যাচ্ছে, তার মানে পি নিম্ন বিভব, কিউটা উচ্চ বিভব। এখন DC কারেন্টের ক্ষেত্রে এই ইলেকট্রনটা অলওয়েজ পি থেকে কিউ এর দিকে যাবে, কিন্তু AC কারেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইলেকট্রনটা পি থেকে কিউ এর দিকে, পরবর্তীতে আবার কিউ থেকে পি এর দিকে। অর্থাৎ পি থেকে যখন কিউ এর দিকে যায় তখন পি হচ্ছে নিম্ন বিভব, কিউ হচ্ছে উচ্চ বিভব। ইলেকট্রনটা যখন আবার কিউ বিন্দুতে পৌঁছায় তখন কিউটা হয় নিম্ন বিভব, পিটা হয় উচ্চ বিভব, তখন আবার ইলেকট্রন কিউ থেকে পি এর দিকে যায়। কম্পাঙ্ক আছে এসির F equal 50 or 60 hertz. 50 hertz বাংলাদেশের জন্য, 60 হার্টজ আমেরিকা, কানাডা এইসব দেশের। DC এর কোনো কম্পাঙ্ক নাই, এফ ইকুয়াল 0। কম্পাঙ্ক 50 হার্টজ এর অর্থ প্রতি সেকেন্ডে 50 বার দিক পরিবর্তন হয়। অর্থাৎ AC current দ্বারা যদি তুমি কখনো কোনো লাইট জ্বালাও সেটা 50 বার নিমবে, 50 বার নিভবে ও 50 বার জ্বলবে, কিন্তু আমাদের চোখটা সেটাকে আলাদা করতে পারে না।
DC কারেন্টের কম্পাঙ্ক শূন্য হওয়ার অর্থ ভোল্টেজ বা কারেন্টের মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ DC কারেন্টের মাধ্যমে যদি কখনো তুমি কোনো লাইট জ্বালাও, সে লাইটটা কখনো নিভবে না, সবসময় জ্বলবে তার শক্তি থাকা পর্যন্ত। AC কারেন্টকে বহুদূর পর্যন্ত ট্রান্সমিট করা যায়, অর্থাৎ 100, 200, 300, 700, 800 কিলোমিটার পর্যন্ত নেওয়া যায় বা তারও বেশি। DC কারেন্টকে বহুদূর পর্যন্ত ট্রান্সমিট করা যায় না, 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার বা তার বেশি নিতে গেলে বিদ্যুতের সিস্টেম লস বেশি হয়। AC কারেন্টের ক্ষেত্রে স্টেপ আপ বা স্টেপ ডাউন করা যায়, যে কারণে AC কারেন্টটা আসলে অনেক দূর থেকে অনেক দূরে নেওয়া যায়। DC কারেন্টটাকে স্টেপ আপ এবং স্টেপ ডাউন করা যায় না, যে কারণে স্টেপ ডাউন এবং স্টেপ আপ না করার প্রেক্ষাপটে DC কারেন্টটাকে অনেক দূর পর্যন্ত নেওয়া যায় না। AC কারেন্টটাকে যদি কখনো DC কারেন্টে রূপান্তর করার প্রয়োজন হয়, সেটা আমাদের করা হলো রেকটিফায়ার। AC কারেন্টকে DC কারেন্টে রূপান্তর করে কি? রেকটিফায়ার। আর DC কারেন্টটাকে AC কারেন্টে রূপান্তর করে কি? ইনভার্টার। এখানে থেকে কিন্তু আমাদের একটা জিনিস লক্ষণীয়, AC থেকে DC কে কে করতেছে? রেকটিফায়ার। এই রেকটিফায়ারটা তাহলে আমাদের কত ইম্পর্টেন্ট। যেমন আমাদের মোবাইলে আমরা যখন চার্জার ব্যবহার করি, ওই চার্জারের ভিতরে একটা ডায়োডের মতো থাকে, সেই ডায়োডটা আসলে সেমি রেকটিফায়ারের মতো কাজ করে, সেটাই আসলে AC কারেন্টটাকে DC কারেন্টে কনভার্ট করে। অর্থাৎ যেমন আমাদের মোবাইলটা চার্জারের মাধ্যমে, অ্যান্ড্রয়েড মোবাইলগুলা চার্জারের মাধ্যমে 0.7 বা 0.8 এই মাপের ভোল্টেজ এর যে Current সেটাই মোবাইলে সাপ্লাই দেয় কে? চার্জার। তার মানে দেখো একটা জিনিস, চার্জারটা কি করতেছে? AC কারেন্টটাকে কি করতেছে? DC কারেন্টে কনভার্ট করতেছে। এবার আসে ইনভার্টার। ইনভার্টারের কাজ কি? DC কারেন্টটাকে AC কারেন্টে কনভার্ট করা। AC এর ব্যবহার হচ্ছে ফ্যান, মোটর, লাইট। DC এর ব্যবহার হচ্ছে computer, charger, torch light. AC এর উৎস অল্টারনেটর, AC জেনারেটর। DC এর উৎস battery, DC generator, solar. AC store করা যায় না, DC স্টোর করা যায়। এক্সাম্পল হিসাবে বলা হয়েছে আইপিএস। এই ক্ষেত্রে আমরা এসিকে কিভাবে DC করে, আবার ডিসিকে কিভাবে এসি করে সেটা জানবো। আইপিএসের ভিতর রেকটিফায়ার থাকে, সেই রেকটিফায়ারটা এসিকে ডিসিতে রূপান্তর করে একটা প্রক্রিয়ার মাধ্যমে সেখানে আইপিএসে স্টোর করে। আবার যখন সেই কারেন্টের প্রয়োজন হয় সে কি করে? ইনভার্টারের মাধ্যমে ডিসিকে এসিতে কনভার্ট করে, এসিতে কনভার্ট করে ব্যবহারের মতো উপযোগী করে।
তার মানে আইপিএস এর কাজটা হচ্ছে কি, যে Current চলে গেল তৎক্ষণাৎ কারেন্টটাকে সাপ্লাই দেওয়া। তাহলে আইপিএস যে কাজটা করতেছে সেটা আবার আমরা একটু শুনি। এসিকে প্রথমে কি করতেছে, DC, DC করে সে কি করতেছে, সংরক্ষণ করতেছে। সংরক্ষণ করার পর যখন আবার কারেন্টের প্রয়োজন হবে সে আবার ইনভার্টারের সাহায্যে কি করতেছে, এসিতে কনভার্ট করে ব্যবহার উপযোগী করতেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আর সেই সাথে আমার একটা রিকোয়েস্ট, তোমাদের যদি এই সব ক্লাসের মাধ্যমে কোনো উপকার হয় তাহলে তোমরা সবাই অবশ্যই আমার সাথে থাকবা এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবা না। আল্লাহ হাফেজ।